যত্ন করি, খাবার দেই, এরপরেও বাগান বিলাস গাছে ফুল হচ্ছে না, কি করা যায়? বাগান বিলাস গাছে ফুল ফোটাতে হলে এই চারটি কাজ অবশ্যই করুন। এক, শীতে পাঁচ ছয় ঘন্টা রোদ লাগে এমন জায়গায় গাছ রাখুন। খেয়াল রাখবেন মাটি সহ পুরো গাছে যেন রোদ পায়। দুই, পুরনো গাছ হলে মাটি পাল্টে দেন। গাছ টব থেকে তুলে চতুর্দিকের মাটি ও শিকড় সহ প্রুনিং করে দেন এভাবে। তিন, নতুন করে মাটি রেডি করেন। তিরিশ পার্সেন্ট মাটি, তিরিশ পার্সেন্ট লাল বালি, ভার্মিকম্পোস্ট বা পুরনো গোবর সার তিরিশ পার্সেন্ট, হাড়ের গুঁড়া নিম খোল দশ পার্সেন্ট, এক চা চামচ ডিএপি, এক চা চামচ পটাশ, পরিমাণ অনুযায়ী ছত্রাকনাশক। আমি দশ ইঞ্চি টবে এক চা চামচের তিন ভাগের এক ভাগ ব্যবহার করি। অনেকেই প্রশ্ন করেন মাটিতে লাল বালি কেন দিতে হবে? বাগান বিলাসের মাটিতে লাল বালি অবশ্যই দিবেন, এতে করে টানা বৃষ্টি হলে টবের মাটিতে পানি জমতে পারবে না। সাদা বালি দেওয়া যাবে না, মাটি শক্ত হয়ে যাবে। এইবার সব একসাথে ভালো করে মিশিয়ে গাছ লাগিয়ে দেন। চার, গাছটা আপনার ইচ্ছা মতো একটা শেপ দিয়ে ছাঁটাই করে দেন। যদি মনে করেন আহারে আমার গাছের ডাল কাটবো মায়া লাগে, তবে গাছ রিকভার করতে সময় লাগবে বা ডালও শুকিয়ে যেতে পারে। আপনি যখনই গাছ রিপোর্টিং করবেন ডালপালা ছাঁটাই অবশ্যই করতে হবে। যদি গাছে অনেক বেশি পাতা থাকে তবে ষাট পার্সেন্ট পাতা কেটে দিবেন। এইবার সব কাজ শেষ, ভালোভাবে পানি দিয়ে দেন। মাটি না শুকানো পর্যন্ত আর পানি দিতে হবে না, মাটি শুকালে পানি দিবেন। এই সিজনে ফুল পেতে হলে অক্টোবরের পনেরো তারিখের পরে আর ডাল ছাঁটাই করা যাবে না।